নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি নিমাই পণ্ডিতের মামার বাড়িতে, এমন এক জায়গায় যেখানে আজও ইতিহাস কথা বলে, অতীব প্রাচীন এবং পুরনো। এটা কিন্তু কোনো সাধারণ জায়গা নয়, এটি নিমাইয়ের পণ্ডিতের মামার বাড়ি। এই ঘরে ছোটবেলায় নিমাই খেলতেন, হাসতেন, বন্ধুদের সাথে সময় কাটাতেন। আজও দাঁড়িয়ে থাকলে মনে হয় নিমাই যেন এখানেই আছে। এখানে অতি প্রাচীন ঘর, বন্ধুদের খেলার জায়গা আর গোশালয়, যেখানে আজও গোসেবা হয়। তারপর আমরা গেলাম RadhaKund. ভক্তরা বললেন এখানকার এক ফোঁটা জলও মন শান্ত করে দেয়। আর এই যে গোবর্ধন পর্বত, ভক্তির শক্তি সবচেয়ে বড় প্রমাণ। এই গোবর্ধন পর্বত যা শ্রীকৃষ্ণ নিজ হাতে তুলেছিলেন ভক্তদের রক্ষার জন্য। এই জায়গাগুলো শুধু ভ্রমণ নয়, এগুলো ভক্তির অনুভূতি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর ভক্তি ভ্রমণের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।